বলো হ্যাঁ।
অনেক সমস্যা থাকতেই পারে মনে করেন, তখন কি করে আমাদের ওই টাকাটা দিতে হয়।
হুম।
পরে হল মালিকরা লস করলে পরে দেয়, আর যদি টাকা উঠে যায় তাহলে সাত দিনের ভিতরে টাকা পাঠায়।
আপনাদেরকে।
হ্যাঁ,
তাহলে আপনি এখন বর্তমানে আমাদের যে মানে ছবি তো কম অনেক, তাহলে কি আপনাদের ইন্ডাস্ট্রি চলার কথা কি মনে করেন এগুলি? মানে আপনি কত কত ছবি ছবি হলে ভালো হয় আনুমানিক?
অ্যাকচুয়ালি কি, ওই যে আমি একটু আগে বললাম
আনুমানিক কত, আনুমানিক কত ছবি হয় হলে ভালো হয়?
যে আনুমানিক আমাদের বাউন্ন সপ্তাহ
মানে ছবি বনশব্দ, হ্যাঁ।
চল্লিশটা ছবি হইলে আমাদের সিনেমা লাগবে, ছবি হইলে হবে না।
সিনেমা লাগবে।
হ্যাঁ, যে সিনেমাগুলি দর্শক দেখা এনজয় করবে, শীষ বাজাবে, হাতে তালি দিয়া হলতে বের হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আবার রিটার্ন যাবে ছবিটা দেখার জন্য।
আচ্ছা, এই যে আপনার মানে খুশি অনুভব টাকার উঠছে তার। হুম, হ্যাঁ। কেন যে আপনার তান্ডব যে ভাই যে যে ঈদের ছবি যে দেখতেছি গত ঈদ হয়েছে, এই ঈদের ছবিগুলো এক মাস হলো, আগে তো চলতো দুই সপ্তাহ, ঈদের মধ্যে নিয়ম ছিল না দুই সপ্তাহ চলবো, এখন তো এক, হ্যাঁ, এক মাস চলতেছে।
এইটা অন্যায়, এইটা অন্যায়, এইটা এটা অন্যায় বলি। কিছু কিছু হলে সীমিত করে দেয় যে এতদিনের ভিতরে নামাই দিতে হবে। এই হলটা কিন্তু বছরে দুইবার চালায়, এখন উৎসাহ বাড়াইতে হবে। আপনি যদি এদের, এদের পায়ে শিকল বেরি পাইতে দেন তাহলে হবে না, উৎসাহ দিতে হবে হল মালিক, আচ্ছা আমার চালান।
আচ্ছা, একটা মানে বর্তমানে দেখছি যে একটা শীর্ষের নায়ক, তার ছবিটা হ- ইয়া প্রচুর টাকা খরচ হচ্ছে এবং সে ঈদে সে সে মুক্তি হচ্ছে, এটা কি অন্য ছবিগুলো মার খেয়ে যাচ্ছে, আপনি কি মনে করেন?
কোনটা?
একটা শীর্ষস্থানীয় নায়ক যেটা বলতে, সে তার ছবিটা শুধু ঈদে মুক্তি আছে, সে তার খরচ হতেছে প্রায় আর চার পাঁচ কোটি বা আরো বেশি। তো ফলে হচ্ছে যে সে ঈদে ঈদে যেহেতু বেশি হল পায়, কিন্তু অন্য ছবিগুলো যে ঈদে ব্যবসা করবো না, তার তার যে তারা যাচ্ছে হতাশ হয়ে যায়, তখন কি করা যায়?
এইটা কিন্তু একটা বাজার, একটা বাজার।
এটা আপনি কি? হুম।
আপনি বাজারে পণ্য তুলবেন, যেটা ভালো বিক্রি হবে, ক্রেতারা যা ভালো মনে করবে ওইটা কিন্তু নিবে। আমার যদি আমি দুর্বল থাকি তা আমি কেন আমি সবলের সাথে দৌড় দিব?
হুম।
আমি দুর্বল নিয়ে পরে একা আসি না কেন?
তাহলে পররাষ্ট্রে তো বা- বা- ভালো হবে না।
হ্যাঁ, ওই ছবিটা ভালো ব্যবসা করবে। আমি দুর্বল নিয়ে সবলের সাথে কেন লড়াই করতে যাব?
আর যে আপনি যদি বুকিং করেন, আপনি যদি এজেন্ট, আপনার চোখে তো অনেক ফিল্মের ভুল ত্রুটি ধরা ধরা পড়ে, মানে বিশেষ ছবি তোলার ক্ষেত্রে গল্প মেকিং অথবা গান, আপনি তো কিছু বুঝেন তাই না?
সিস্টেম আছে ভাইয়া।
এখন বর্তমানে ওই যে সমস্যাগুলো চলতেছে যে আমাদের ছবি কম হচ্ছে বা মান খারাপ, গল্প খারাপ, আপনি আপনি চোখের দৃষ্টিতে কোনটা চোখে ধরা পড়তেছে যে কি করলে ভালো হবে, সমস্যা সমাধান কিভাবে হয়?
আমি আমি ভাই একজন ক্ষুদ্র মানুষ, আমি এটা যে ভালো বুঝবে, খসরু ভাই আছে, লিবু ভাই আছে, কাজী হায়াত আঙ্কেল আছে, আমার আরেকজন শ্রদ্ধাভাজন আছে এজেরান আঙ্কেল, আর আরেকজন আছে এজে মিন্টু সাহেব, উনি খুব ভালো।
হুম।
এইসব বিষয়ে তাদের সাথে কথা বললে আপনি ফিল্মের সমস্যাগুলি পার্ট বাই পার্ট দৌড়ে নিতে পারবেন।
না, আমি আপনার আপনাদের যে আপনাদের হুম।
আমার তরফ থেকে আমি জিঞ্জির ছবি দেখছেন, হ্যাঁ, তিনটা হিরো দরকার স্টার।
হ্যাঁ হ্যাঁ।
এখন তিনটা হিরো হইতে গেলে তাদের বলে প্রেস্টিজে বাজে। কারণ কি ভাই, তিনটা হিরো একসাথে যদি চলচ্চিত্র যদি কেউ ভালোবাসে, তা আমি ছবিতে অভিনয় করতে সমস্যাটা কি? হ্যাঁ, আমার ক্যারেক্টারটা আমি দেখে নেব। ওর মধ্যে রাজ্জাক সাহেব আছে, পারভেজ সাহেব আছে, আলমগীর সাহেব আছে, দেখে না।
তাহলে এদের তো ওই ওই ডিরেক্টর তো নাই যে যারা এদেরকে একত্র করবে, এই ধরনের হিট একত্র করবে।
হ্যাঁ অবশ্যই আছে, ডাইরেক্টর থাকবে না কেন? আমের আগের যে হিসাবগুলি আর এখনের যে হিসাবগুলি এখন আরো আরো ভালো হয়েছে। আমি কিন্তু আগে একটা ওটিটি থেকে এক কোটি টাকা পাইতেন না, পঞ্চাশ লাখ টাকা পাইতেন না। আগে কিন্তু টিভি থেকে আপনি পাইতেন না তিরিশ লাখ টাকা, দশ লাখ টাকা।
হুম।
এখন কিন্তু টিভি দিচ্ছে আপনি। আগে কিন্তু সিডি বেচলে পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পনেরো হাজার টাকা পাইতেন।
তাহলে তাহলে এমনি ব্যবসা, সিনেমা ব্যবসা অনেক ধারা বাড়ছে নাকি? ওটিটি
অনেক প্ল্যাটফর্ম বাড়ছে, অনেক ব্যবসা বাড়ছে।
সে টাকা ইনভেস্ট করলো তাহলে আসতেছে।
হ্যাঁ, যে প্রযোজকের ছবিটা বানাচ্ছে সে প্রযোজক যদি এই প্ল্যাটফর্মগুলি জানে তার জন্য শুভ, আর যদি সেই প্ল্যাটফর্মগুলি না জানে তার জন্য অশুভ।
আচ্ছা, আম- বৈদেশিক আমাদের ছবি কি, আহ, কোনো চাহিদা আছে আছে না?
হ্যাঁ বাম্পা, হ্যাঁ বাম্পা,
ইদানিং যে দেখছি যে আমাদের দেশে যে নায়ক শাকিব খানের ছবি কিছু বহির্বিশ্বে যাচ্ছে, এটাকে আপনি এইগুলি বুকিং কি করে?
এইগুলি আমাদের অহংকার, আমাদের বাংলা ছবি বাহিরে যাচ্ছে, হ্যাঁ বাংলাদেশকে চিনতে পারতেছে, হ্যাঁ আমাদের বাংলাদেশে আর্টিস্ট চিনতে পারতেছে, ডাইরেক্টর চিনতে পারতেছে, টেকনিশিয়ান চিনতে পারতেছে।
অবশ্যই অহংকার। চিনতে পারতেছে, হ্যাঁ অবশ্যই। অবশ্যই। এগুলি বু- এগুলি বুকিং।
এইগুলি আলাদা লোক আছে, এইগুলি আমরা সম্পৃক্ত না।
আচ্ছা আচ্ছা, ওটা ভিন্ন।
হ্যাঁ, ওটা একটা কোম্পানি আছে, ও তো কমিশন নিচ্ছে, কমিশনের মাধ্যমে সে সাজাচ্ছে, টেন পার্সেন্ট কমিশন নিচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, কোন কোন জন্য? আচ্ছা আচ্ছা।
আমাদের বুকিং এজেন্টের ক্ষেত্রেই সমস্যাগুলি সৃষ্টি হয়। আমরা ফাইভ পার্সেন্ট নিলে অনেক সমস্যা সৃষ্টি হয়, কিন্তু টেন পার্সেন্ট দিয়েও অন্যদের সমস্যার সৃষ্টি হয় না। অথচ আমাদের ক্ষেত্রে কিন্তু টাকা ইনভেস্ট করি আমরা, আর ওদের ক্ষেত্রে কিন্তু টাকা দিয়া তাদেরকে কমিশন দিয়ে আনতে হয়।
এখন আমাদের কি পরিমাণ সিঙ্গেল স্ক্রিন লাগবে আর কি পরিমাণ সিনেপ্লেক্স আপনি মনে করেন?
সিনে সিঙ্গেল স্ক্রিন করলেও কিন্তু ইদানিং একটা দেখছি আমি, যেমন কুলি আসছে দুইটা হল, হঠাৎ করে এক হলে এসি লাগাইছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এই ঈদের থেকে রানিং হয়েছে।
হুম
এর আগের ছবিটা তুফান লাগাইছিল, ও যা বিক্রি করছে ওর চার ভাগের এক ভাগ বিচ্ছিল যে হলটা এসি লাগাইছে, আর যে হলটা এসি লাগাই নাই ওই হলটা এই ঈদে লাগাইয়া সেম সেম বিক্রি করছে।
হুম।
তার মানে দর্শক এসির প্রতি দুর্বল হন।
এইসব আউট কিছু গেট আপ লাগে।
হ্যাঁ, সিঙ্গেল লাগলে সিঙ্গেল হাউসে ওখানে এসি লাগাইতে হবে, সিট ভালো করতে হবে, টয়লেট ভালো করতে হবে। দর্শক চা পয় পরিষ্কার, আনন্দ, আনন্দের ভিতরে একদম ক্লিন কাট, যে আমি ফ্রেশ ভাবে ছবি দেখতে চাই।
আনন্দ, হ্যাঁ। ফ্যামিলি ফ্যামিলি নিয়ে যায় দেখে দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু মানে মানে ছবি ভালো, ছবি ভালো দেবো।
Right right right. So ছবি তো সিনেমা, আগে তো বলছি আমাদের সিনেমা লাগবে।
তাই আরো। হুম। আচ্ছা আচ্ছা ভাই, সেটা হচ্ছে যে এই যে আপনি একটা ব- এটা যে আপনি ওই, যে জানা থাকার কথা, যে এই যে গত কয়েকদিন আগে যে একশো পঞ্চাশটা ছবি সেন্সর হইলো, দেখছি এগুলি এই ছবিগুলি তো হলে না দিয়ে দেখছি যে ফা- জমে জমা দেয়নি প্রযোজক সমিতিতে। আবার এরা এরা ওটিটির জন্য বসেছে, তাহলে আমাদের হল কি হয়েছিল যে ওটিটির জন্য সব ছবি থাকে।
এই এইটার বিষয়ে কি আইন আছে আমার জানা নাই, এটা আপনি
এটি এটিকে আমাদের জন্য ভালো নাকি খারাপ? এটা অবশ্য খারাপ না, হল তো সিনেমা না বলে তো হল হল।
যারা যারা সিনেমা বানাচ্ছে হয়তো তারা ভাবছে যে আমি সিনেমা হলে দিলে খরচ আছে, আমি সিনেমা হলে রিলিজ করবো না, এমন কিছু ভাবতে পারে।
হ্যাঁ,
বা তারা
এগুলি তো এগুলি তো অশুভ লক্ষণ না ফিল্মের জন্য।
সিনেমা যারা অরিজিনাল বানা তারা সিনেমা হলের প্রয়োজন আছে, আর যারা সিনেমা বানা নাটক করে সিনেমা বানা ওদেরকে সিনেমা হল প্রয়োজন।
হুম।
নাটক টাই না সিনেমা নাম দিয়ে প্রযোজক হইলাম, এটা কিন্তু একটা হিসাব।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আরেকটা আসছে আমি সিনেমা আমার সারা বিশ্বে আমার নাম ছড়ায় যাবে, সিনেমা বানাচ্ছি।
যেমন আগে ছিল মুভি মোগল, ইয়া আমাদের জাহাঙ্গীর খান, এরা যেগুলো এক ছবি মানে ফ্লপ হলে আট ছবিতে ব্যবসা করতো, এরকম এরকম গ- গ- এরকম গলা লাগবো নাকি?
জাহাঙ্গীর, হ্যাঁ আলমগীর পিকচার্স তো মাসুদ Kathachitra, S S production, Rajlakshmi, Gems, Jamuna films corporation, স্টার, এইগুলি হলো ফিল্মের একটা ঘরে একটা মেয়ে, সে একটা আর্কাইভ ছিল একটা।
আলমগীর পিকচার্স। হ্যাঁ, এত ব্য- ব্যবসায়ী টাকা কামাইছে।
যেমন যমুনা ফিল্মসের প্রথম ছবি ডাকু মনসুর, বাহাদুর, রাজদুলারি, সবুজ সাথী, এইসব ছবি একটা ছবি নাম হলেই পাবলিক দশ বারও দেখছে।
আগে ছিল। অবশ্যই। দেখতে হ্যাঁ। তো হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, স্টার, স্টার ছবি হলো আবে হ্যাঁ, তাহলে বোঝেন নামগুলি কি। আরো অনেক সুন্দর সুন্দর ছবি আছে, নরম গরম ওদেরই ছবি, কিন্তু পরে হয়ে গেছিল।
আলমগীর।
যেমন আলমগীর পিকচার্স, ওদের রঙিন রাখাল বন্ধু ওদের ছবি,